তো আমরা কোথায় যাচ্ছি?
আমি জানি না।
তুই জানিসই না কোথায় যাচ্ছিস, তাহলে অথচ যাচ্ছিস। বল আমরা কোথায় যাচ্ছি? এই আমরা কোথায় যাচ্ছি?
হুম, না সেমন না তো, না কি যেন আসানসোল ঘাঘর বুড়ি মন্দির।
কোথায়? হ্যাঁ, আমরা যাচ্ছি ঘাঘর বুড়ি মন্দির, ফার্স্ট টাইম। আমার অনেক দিন থেকে যাওয়ার শখ ছিল, কিন্তু যাওয়া হচ্ছিল না আর কি। তো যাই দেখি ঘুরে আসি। কত চেপে চেপে বসা হয়েছে, দুজন বসেছি আর ওইদিকে এরা চেপে চেপে বসছে, বাবা আর ঝুমা।
আসানসোল, হ্যাঁ হ্যাঁ।
এটা কোথায় নামলাম আমরা? আসানসোলে না কোথায়? কালীপাহাড়ি। কালীপাহাড়িতে নামলাম এখন। চলো এবার দেখি টোটোতে না হেঁটে যাওয়া যায়। দেখি আগে ম্যাপে দেখি কতটা দূর, তারপর যাব।
বসি যারা
খেয়ে নিচ্ছে যে
আউচ।
টোটো না, সরি। তো এখান থেকে আমরা অটো করে নিয়েছি। অটোতে আমাদের নিচ্ছে 10 টাকা করে ভাড়া। বাসে আমাদের চিচুড়িয়া মোড় থেকে নিয়েছে কত?
40।
40 করে, কিন্তু বেশি নিয়েছে। 35 কি 30 হলে ঠিক হতো। কেমন লাগছে?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে? তো সবারই ভালো লাগছে। তো চলো যাই আগে, তারপর তোমাদের দেখাচ্ছি।
দাদা আমাকে দাও।
কি? হ্যাঁ
পুজো করাই করাই তো কথা।
ভালো করে দেখি, লিখে দিয়েছে সবার মঙ্গল হোক।
না, সবার মঙ্গল হোক, সবার দিয়ে দিয়েছে। আমি বাড়ি আছি নাকি? বাড়ি সবার নামে দিয়ে দিয়েছি।
সবার মঙ্গল হোক লিখে দিয়েছে।
আচ্ছা, আমি তো 20 টাকা নিয়েছি, এই যে আপনি একটা বানিয়ে নেন।
যা বাবা, বাবা রে।
তুই খুলে রাখ নি ওখানে নাকি?
হ্যাঁ,
মহারানী যাচ্ছে পুজো দিতে।
তো এই যে নিয়ে নিয়েছি ডালা, 70 টাকা নিয়েছে। পেড়া কতগুলো নিয়েছে।
আমি হাতে অল্প জল দেবে না? শোন, আমি হাতে একটু জল নেবো।
যাই হোক, বেলপাতাটা খুব বাজে অবস্থা,
আমার না দেখো জল বার করে আমি হাতে অল্প জল নেবো।
এটাও ঠিক আছে। এই বেলপাতাটা খুবই বাজে অবস্থা।
উনি হাতে জল নিয়ে নে।
এখানের মানে এই লাইনটা জিগজ্যাগ টাইপের না, এই একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, আবার ওইদিকে ঘুরবে বেশি। শরীর ঠিক হয়েছে মনা?
তো না খেয়ে আমার ননদটার তো পুরো শরীর খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা চলে গেলাম হচ্ছে ভাতের হোটেলে।
পুজো দেবো বলে আমি তো না খেয়েই এসেছিলাম, বাকি সবাই খেয়ে এসেছিলো, শুধু আমার বড় ননদটা না খেয়েই চলে এসেছে, আমাকে একবার বলেওনি যে খাইনি। সকাল থেকে কিছু খাইনি, এই এখন একবারে ভাত খেয়ে নেবো। ভাত টাত খেয়ে এই দিকটা চারপাশটা একটু ঘুরবো, তারপরে বাড়ি যাবো। এখন আমরা ঘুরে বেড়াবো।
ঘুরে কোথায় ঘুরে বেড়ায়?
এইদিকে আরো অনেক দেখার জিনিস আছে, ওইদিকে মন্দির আছে, ওই দিকটায়।
ওদিকে একটা মন্দির আছে।
হ্যাঁ, আমার ঘড়িতে এখন 3:20 বাজে। তো এটা হচ্ছে একটা সাই বাবার মন্দির। 40 টাকা করে। ভূত আছে শুক্লা, শুক্লা না ভূত আছে, ভূত।
সেন্সার সেন্সার
দেখ দেখ দেখ, এখানে ভূত থাকতে পারে জানিস না। ওই দেখ ভূত আছে, দেখ ভূত আছে, ভূত আছে।
হ্যাঁ, না দেখবো না।
ভূতের গাড়ি কালকে দেখলি না? কে চালাচ্ছে? কেউ কিন্তু নেই, কেউ কিন্তু নেই, সত্যি বলছি ভূতের গাড়ি
40 টাকা দে উঠে পড়। নিয়ে যাওয়ার কোনো ব্যাপার না, ভূতের ভয়টা কাটা, ভূত নয়।
ঘুরছে, দেখেছিস? এ আমার হবে।
আমাদের ভেঙে যাবে গাড়ি, তুই চাপ একমাত্র তোরই হবে।
কি করবে এখানে?
তিনটে মূর্তি কেন?
দেখেন,
একটা তিনটে এক।
এই উপরে দেখুন, জানার জন্যই।
ও শিব কালী দুর্গা, এই যে ঠিক আছে।
নদী, এটা
নদী, নদী না নর্দমা?
নদী।
হ্যাঁ বাবারে কিভাবে গেছে ভাবো তো। আমার তো এই তো ব্রিজ, এই তো ব্রিজ মতো বানিয়েছে।
হ্যাঁ,
ওখানে ব্রিজ বানাতে গেছিল কিন্তু বানাতে পারিনি কোনোদিন।
ওই লোকগুলো আসবে দেখবি দেখে।
চল ওগুলোর ভিডিও করি। আমি বাবা পারবো না।
তো চলো ভ্লগটা আজকে এটুকুই থাক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।